আসসালামু আলাইকুম, গ্রামবাংলা মোটরস থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো আমরা আজকে তিনটা একদম হট এবং নিউ কালেকশন নিয়ে আসলাম। Pulsar double disc double channel ABS, Madhupur শোরুমের গাড়ি অন টেস্ট, এবং ডিসকভার 25 লেটেস্ট মডেল, এবং আরেকটা 110 লেটেস্ট মডেল, টাঙ্গাইলের নাম্বার, একদম চকচকা ফ্রেশ কন্ডিশন তিনটা গাড়ি। তো তিনটাই একদম 23-24-এর মডেল। তো ফার্স্টে আমার দোকানের নাম এবং লোকেশনটা বলে দিই, গ্রামবাংলা মোটরস, শামসুল হক কলেজ মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। তো এখানে আপনারা আসলে সকল ধরনের সকল মোটরসাইকেল পেয়ে যাবেন। তো আমি এক সাইড থেকে গাড়ি দেখাই। তো এটা ডিসকভার 110, ডিসকভার 110 টাঙ্গাইলের নাম্বার করা, একদম ফার্স্ট পার্টি, কাগজপত্র সব ওকে, একদম চকচকা ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটা যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমাদের কাছে আরেকটা আছে 25, এটাও একদম ফার্স্ট পার্টি ফার্স্ট মালিক, টাঙ্গাইলের নাম্বার, 2023-এর মডেল। তো গাড়িটা কত কিলোমিটার চলছে আমরা দেখিয়ে দিই। গাড়িটা চলছে 5200 কিলো, একদম 100% জেনুইন মিটার, 5200 কিলোমিটার চলছে। তো এই গাড়িটা যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা টাঙ্গাইলের নাম্বার করা, ফার্স্ট মালিক, কাগজপত্র আপডেট। তো আমাদের কাছে on test double disc double channel ABS আছে, একদম নতুন গাড়ি, একদম চকচকা নতুন ফ্রেশ কন্ডিশন। মিটারের পলিটা এখনও তুলে নাই। এটা কত কিলোমিটার চলছে আমি দেখাই দিই। গাড়িটা চলছে 12,000 কিলোমিটার, রোদের জন্য দেখা যাইতেছে কিনা বলতে পারলাম না। 12,700 কিলোমিটার, একদম 100% জেনুইন। আমি যদি এই গাড়িটা 2000 কিলো করি তারপরে আপনারা কেউ বুঝতে পারবেন না। টায়ারের বিট যে এখনও এগুলো সব কিছু এখনও আছে। তো আপনারা এই যে সামনে দুইটা ই লাগানো আছে পেয়ে যাবেন, এই দুইটা আপনার আমরা সাথেই দিয়ে দেবো। এবিএসটাও দেখিয়ে দিতেছি। তো এগুলা গাড়ির সাথে পাওয়া গেছে, আমরা দিয়ে দেবো সাথেই। তারপরে এই যে পাদানি লাগানো আছে। তো এই তিনটা গাড়ি একদম আমাদের নিউ এবং hot collection, Discover 110, Discover 25 এবং Pulsar double disc double channel ABS. Discover দুইটা টাঙ্গাইলের নাম্বার করা এবং পালসার এবিএস হলো ওয়ান টেস্ট। তো এই তিনটা গাড়ি যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দোকানের নাম গ্রামবাংলা মোটরস, শামসুল হক কলেজ মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। তো আমাদের কাছে আরও অনেক গাড়ি আছে, এফজেড আছে নতুন কালেকশনে, তারপরে 4B আছে, আরও অনেক গাড়ি আছে, ভার্সন 2 ভার্সন 3 সব গাড়ি আছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমার ফোন নাম্বারটা বলে দিই, 01786020712। আমাদের শোরুম সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে, সপ্তাহে 7 দিনই খোলা, শুক্রবারে আমাদের শোরুম খোলা আছে।